সামনে আসো একটু আচ্ছা আচ্ছা সামনে আসো একটু আর সামনে যাবো দাদা ভাই কয়েকদিন একটু প্রবলেম চলছে প্রবলেমটা একটু সলভ হয়ে আমি নিশ্চয়ই সামনে যাব কেন যাব না ফেস বলে তো সবাই বলছে খুব ভালো ফেস লাইফ বলে কিন্তু খুবই ভালো জিনিস উগুন বেউ যেমন আছি ফেস লাইফ করা খুব ভালো তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় সেটা শুনছি নাকি কিন্তু আমি আসবো কয়েকটা একটু সমস্যা চলছে একটু বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে একটু সমস্যা চলছে তো সমস্যাটা ইয়ে হয়ে যাক প্রবলেমটা সলভ হয়ে যাক তারপর আমি আসছি চন্দনদাদা বলছি কুমকুম দিদি ভাই কেমন আছো চন্দন দাদা ভাই কুমকুম দিদি ভাইকে জিজ্ঞেস করছি কেমন আছো কুমু দিদি ভাই হাসছে গৌতম ভাই বলছে তা গাছে তোরতা বা কী ডালিম গাছে মোম যে আমায় কমেন্ট পরে সে আমার বউ কি করেছো গো গৌতম নাতি আমার আচ্ছা গো মো যে আমার ক্ষমের পরে সেই আমার বউ ভা করে হাসছে দিয়ে কুমকুম চন্দন দাদা ভাই ভালো আছি তুমি কেমন আছো কুমকুম দিদি ভাই জিজ্ঞেস করছে দাদা ভাই হাসছে না গৌতম হাসছি গৌতম নাতি একটু এসো একবার আমি বিন্দাস আছি চন্দ্রদা বলছে হ্যাঁ বিন্দাস তো থাকবি তোমার তো ওয়ানকে পূর্ণ হয়ে গেছে তুমি এখন বিন্দাস আছে দারুণ আছো আমাদের যে কোথায় আমরা পড়ে আছি আমার বিশেষ করে আমার কোনকোন দিদি ভাই তো বড় ইউটিউবার অনেকটা হয়ে গেছে এগিয়ে গেছে তো আমি কোথায় পড়ে আছি জানি না কি হবে সবাই আমার পাশে দেখো আমি হ্যাঁ চন্দন দাদা ভাই বলছে সবাই আমার পাশে দেখব হ্যাঁ চন্দনদাদা ভাই সবাই পাশে আছি তোমার আমি সবসময় সময় পাই না গো হ্যাঁ চন্দনদাদা ভাই জানি হ্যাঁ তোমার একটা কাজ আছে দোকান আছে দোকানে থাকতে হয় কারেন্টসের দোকান দোকানে থাকতে হয় সেই কাজটা তো বজায় রেখেই করতে হবে এদিকে আগে তোমাকে ওদিকটা দেখতে হবে হ্যাঁ কোন কোন দিদি বলছি সুস্মিতা দিদি ভাই চা করি দিয়ে কমেন্ট করছি ঠিক আছে হ্যাঁ সুসম হ্যাঁ কুমকুন্দি ভাই তুমি চা করে করো এখন চা খাওয়ার সময় বাড়িতে তো সবাইকে চা দিতে হবে তারপর কমেন্টস করো কোনো প্রবলেম অন রাখো কোনো প্রবলেম নয় গৌতম নাথি বলছে রাতে ঘুম আসে না সকালে ঘুম ভাঙার ধরো আমার চোখে একটু প্রবলেম আছে রাতে ঘুম আসে না সকালে ঘুম আসবে না কেমন কোনো চিন্তা নেই ঠাকুমা এটা হলো আমেরিকা হওয়ার লক্ষণ আচ্ছা রাতে ঘুম আসে না সকালে ঘুম ভাঙার ভাঙার না কোনো চিন্তা নেই ঠাকুমা এটা হলো আমেরিকান আমেরিকা যাওয়ার লক্ষণ আচ্ছা তুমি যাও আমেরিকা বাবা চন্দনদেবাই বলছি আচ্ছা তুমি সামনে এসো আমি এক হাজার করে দেবো আচ্ছা আচ্ছা খুব ইন্টারেস্টেড মনে আছে আমি সামনে যাবো যাবো কয়েকদিনের মধ্যে আমি যাবো তুমি সামনে এসো আমি এক হাজার করে দেবো ভাই হাত তুলছে ট্রুম্পার শোনা কোথায় গেল কি জানি জান কমেন্টস দেখতে পাই না অনেক সময় আমার এরকম হয় যে কমেন্টস দেখতে পাই না কেন এরকম প্রবলেমটা হচ্ছে কিছু বুঝতেও পারছি না কাউকে যে দেখাবো মোবাইলটা কেউ কি আছে তাহলে কমেন্টস করো ও আচ্ছা হাইলাইট মেসেজ গো আজ প্রবলেম হচ্ছে एट লিস্ট 1 মিনিট ও ভিডিও হচ্ছে কি হচ্ছে স্যার আমি যদি মেসেজ করি কিছু দেখতে পাচ্ছি না তো আজকেও আবার এক প্রবলেম হচ্ছে কি করব মেসেজ আটকে যাচ্ছে